আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওতে দেখতে পাচ্ছেন একজন বাবু পেশেন্ট, তার দাঁতে গর্ত হয়ে গিয়েছে। তো সে হচ্ছে আমাদের বগুড়ার স্কিন স্পেশালিস্ট স্বনামধন্য ডার্মাটোলজিস্ট রেণুজা গুপ্তা ম্যাডামের ছোট বেবি। তো আসছিল, আমরা ম্যাডামকে ইন্টারনাল ক্যামেরার মাধ্যমে তার সমস্যাগুলি দেখালাম যে দাঁতে ফুটো হয়ে দাঁতের মজ্জা পর্যন্ত গিয়েছে, সাইড দিয়ে পুঁজ বের হয়ে গিয়েছে, যেটাকে ডেন্টাল অ্যাবসেস বলা হয়। তো আমরা বললাম আমরা একটা এক্স রে করে নেব যে ভিতরের কন্ডিশনটা কেমন। তো আমরা ডিজিটাল এক্স রে করে আরও কনফার্ম হলাম, কারণ দেখলাম যে এর যে পার্মানেন্ট দাঁতটা সেটা আরও অনেক দেরিতে আসবে, যেহেতু ওপরের সামনের দাঁত এটা 8 বছর বয়সে আসে পার্মানেন্ট দাঁতটা, তো ওর বয়স চলছে কেবলমাত্র 5 বছর, তো আরও 3 বছরের দাঁতটাকে সেভ করে রাখতে হবে, নয়তো পরবর্তীতে যে পার্মানেন্ট দাঁতটা আসবে এখন যদি এটা তুলে ফেলে দেওয়া হয় অ্যালাইনমেন্ট নষ্ট হয়ে যাবে, আঁকাবাঁকা হয়ে আসতে পারবে, আসবে। দেখেন এই যে ডিজিটাল এক্সরেতে আমাদের দেখা যাচ্ছে যে নিচে পার্মানেন্ট দাঁত আসছে কিন্তু ওপরের দাঁতটা নষ্ট হয়ে গিয়েছে। তো আমরা ম্যাডামকে বললাম যে আমরা এটা পালপেক্টমি করে রাখবো 8 বছর পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না পার্মানেন্ট দাঁত আসে, ঠিক আছে। তো ম্যাডাম আমাদের সমস্ত চিকিৎসা সম্বন্ধে অবগত হয়ে চিকিৎসা করতে রাজি হলেন। তো ম্যাডামেরও আমরা এর আগে চিকিৎসা করেছি আলহামদুলিল্লাহ। তো এই যে আমরা বাবুটাকে ভালোভাবে ড্রেসিং করছি, যেহেতু ওর ইনফেকশন আছে, ডেন্টাল অ্যাবসেস, আমরা অ্যাবসেস ড্রেন করে দিয়ে তারপর আমরা পালপেক্টমি করছিলাম। বেশ কয়েকদিন এটা রিপিটেড প্রসিডিউর, মাল্টি ভিজিট লাগে, তো আমরা আসলে সব কিছু তো একবারে দেখানো সম্ভব না, তাই আমরা কেটে কেটে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমরা যদিও বাবু অনেক দুষ্টু, কাজ করতে দিতে চাচ্ছিল না, বারবার থুতু ফেলছিল, বারবার যদিও আমরা বলছিলাম যে আমরা সাকশন দিয়ে সব থুতু ফেলে নিচ্ছি, বাট ও তো বাচ্চা, হ্যাঁ, ও তো বুঝতে পারে না। তো আলহামদুলিল্লাহ আমরা অবশেষে পারফেক্টলি তার পালপেক্টমি কমপ্লিট করেছি। হ্যাঁ, তো আপনাদের যাদের বাচ্চাদের এরকম সমস্যা আছে, দেখা যাচ্ছে যে পার্মানেন্ট দাঁত ওঠেনি কিন্তু দাঁত নষ্ট হয়ে গেছে, চাইলে আপনারা এই দাঁতটাকে সেভ করে রাখবেন, নয়তো পরবর্তীতে আপনাদের এই সামান্য একটা ভুলের কারণে বা অবহেলার কারণে বাচ্চার দাঁত আঁকাবাঁকা হয়ে আসবে, অ্যালাইনমেন্ট নষ্ট হয়ে যাবে, ক্রাউডিং হবে, যেটা পরবর্তীতে অনেক ব্যয়বহুল চিকিৎসা, যেটা অর্থোডন্টিক ট্রিটমেন্ট, সময় সাপেক্ষ চিকিৎসা, সেটা হয়তো করা লাগতে পারে। তো একটু আপনি যদি সতর্ক হন বাবা মা, তাহলে আর এই কষ্টটা হয় না বা এই ক্ষতিটা হয়ে যায় না। তো আলহামদুলিল্লাহ আমরা আবার এই যে পালপেক্টমি কমপ্লিট করার পর আমরা আবার ডিজিটাল এক্স রে করছি, যাতে সাকসেসফুলি হয়েছে কিনা, কারণ এই পালপেক্টমি বা রুট ক্যানাল চিকিৎসা যদি সাকসেস না হয় পরবর্তীতে আবার দাঁতে ব্যথা করবে, আবার কষ্ট হবে, আবার পুঁজ হতে পারে, বারবার কষ্ট হবে। তো আলহামদুলিল্লাহ আমরা সম্পূর্ণ ডিজিটাল টেকনোলজিতে আন্তর্জাতিক মানের দাঁত মুখের চিকিৎসা সেবা দিয়ে থাকি। তো আপনাদের বাচ্চাদের বা আপনাদের যাদের দাঁতে মুখের সমস্যা আছে বা এক জায়গায় রুট ক্যানাল চিকিৎসা করেছেন সাকসেস হয়নি, আবার ব্যথা করছে, রুট ক্যানাল ক্যাপ করার পর শিরশির করছে, তারা চাইলে ডক্টরস ডেন্টাল বগুড়ায় যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। তো এই যে দেখেন আমরা পারফেক্টলি পালপেক্টমি করেছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং ডক্টরস ডেন্টালের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।